যে এই বাচ্চাটা নষ্ট করে ফেলা।
না, এটা কি করে সম্ভব? আমি তো অন্তরকে ভালোবাসি, তাই না? আর
তুমি অন্তরকে ভালোবাসলে কি হবে, সে তো তোমার দেহকে ভালোবাসছে, তাই না? ও যদি তোমাকে সত্যিকারে ভালোবেসে থাকতো তাহলে কিন্তু এই বিপদে তোমাকে রেখে সে চলে যেতে পারতো না, ঠিক আছে?
কিন্তু কিন্তু বাচ্চাটার তো কোনো দোষ নেই, ও তো নিষ্পাপ, তাই না? ওকে কেন পৃথিবীর আলো দেখতে দিব না? আমি এ কাজ করতে পারবো না, প্লিজ তুমি আমাকে অন্য কোনো একটা উপায় বলে দাও প্লিজ।
আচ্ছা, উপায় বলতে আমি অন্তরের বাবা মার সাথে কি কথা বলবো এই ব্যাপার নিয়ে?
ওর বাবা মার সাথে ওকে অনেকবার বলেছিলাম তোমার বাড়িতে জানাও, মা বাবাকে বোঝাও। ও শুধু বলতো দাঁড়াও না আর কয়েকটা দিন, এই তো আমার এক্সাম শেষ হলেই জানাবো। ও এরকম করে করে ক্লাসে গেলেও ওকে যদি বলতাম ও এটাই বলতো। আর এখন তো এই কথা জানার পর থেকে ও আর আমার সাথে কন্ট্যাক্টই করছে না।
তার মানে তার ইচ্ছাই ছিল যে তোমার সাথে রুম ডেট করবে, এরপর সে উধাও হয়ে যাবে আর কি।
আমি বুঝতে পেরেছি, আমি আসলে ওকে রিয়েল লাভ করেছিলাম, কিন্তু ও তো আমার সঙ্গে টাইম পাস করেছিল। আসলে আমার বোঝা উচিত ছিল, আমি বোকার মতো শুধু একতরফাই ওকে লাভ করে গেছি, কিন্তু ও কখনো আমাকে রিয়েলি লাভ করেনি।
এখন আমি বলি কি যে এসব চিন্তা বাদ দে, বাদ দিয়ে এই কোনো এক ক্লিনিকে যা, গিয়ে আয়রা এই জিনিসটা অ্যাবর্শন করে ফেল। হ্যাঁ, আমি মনে করি সেটাই ভালো হবে। এতে এতে তোমার বাবা মার ইজ্জতও বাঁচবে আর নিজের লাইফটাও ঠিক হবে।
কিন্তু
এছাড়া তো আর কোনো উপায় নাই, আছে?
হ্যাঁ, আমি এখন তো আর কোনো উপায় পাচ্ছি না, এছাড়া তো আর কিছু করারও নেই। মা বাবার সম্মান রক্ষা করার জন্য এইটুকু তো আমাকে করতেই হবে। আর
কারণ বাসা থেকে সবাই জানে যে তুমি একটা ভদ্র মেয়ে, তুমি এগুলা করতে পারো না, ঠিক আছে? এখন যদি এগুলা আঙ্কেল আন্টি জানে তাহলে তো।
এখন আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আর ও তো কোনোভাবেই মেনে নিচ্ছে না, মেনে নিবে কি, ও মানতেই চাইছে না। আর এদিকে আমার বাড়িতে আমি মুখ দেখাতে পারছি না, কি করব এখন আমি?
আচ্ছা, আঙ্কেল আন্টি এখন কোথায় আছে?
ওনারা তো বাসায় আছে, ওনারা ওনাদের রুমে।
তাই?
হ্যাঁ।
এখন আসলে বিষয় হলো কি, অন্তরের আমি ফোন দিলে ফোন রিসিভ করে না কিছুদিন হইলো। আমার মনে হয় ও আগে থেকে বুঝতে পারছে যে তোমাদের মাঝে কোনো না কোনো ঝামেলা হয়েছে। তুমি কি এর আগে তারে নক দিছিলা এই ব্যাপার নিয়ে?
হ্যাঁ, আমি ওকে গত 10 দিন আগেও ওকে আমি ফোন করি, অনেক ফোন করি, করতে করতে লাস্টে আমার একটা কল রিসিভ করে। রিসিভ করে ও 2 মিনিট কথাও বলেনি। আমি যখনই বললাম যে দেখো বাড়িতে সবাই আমাদের বিষয়টা জেনে গেছে, আর এতদিন আমার সাথে তুমি যা কিছু করেছো, আর এর জন্য তোমার উচিত আমাকে বিয়ে করা। আর হ্যাঁ, তুমি তো বলেছিলে যে আমাকে বিয়ে করবে, কিন্তু ও আমার মুখের উপর না বলে ফোনটা কেটে দিল। এখন আমি কি করব?
এখন আসলে বিষয়টা হচ্ছে কি, অন্তরকে আমি ফোন দিছিলাম, ও আমার ফোন রিসিভ করে না। ও বুঝতে পারছে যে হয়তো বা আমি তার এই ব্যাপার নিয়ে কথা বলবো, এর জন্য ফোনই রিসিভ করে না। এখন আসলে উপায় একটাই আছে, আমি যেটা মনে করি যে এই বাচ্চাটা নষ্ট করে ফেলা।
না, এটা কি করে সম্ভব? আমি তো অন্তরকে ভালোবাসি, তাই না? আর
তুমি অন্তরকে ভালোবাসলে কি হবে, সে তো তোমার দেহকে ভালোবাসছে, তাই না? ও যদি তোমাকে সত্যিকারে ভালোবেসে থাকতো তাহলে কিন্তু এই বিপদে তোমাকে রেখে সে চলে যেতে পারতো না, ঠিক আছে?
কিন্তু কিন্তু বাচ্চাটার তো কোনো দোষ নেই, ও তো নিষ্পাপ, তাই না? ওকে কেন পৃথিবীর আলো দেখতে দিব না? আমি এ কাজ করতে পারবো না, প্লিজ তুমি আমাকে অন্য কোনো একটা উপায় বলে দাও প্লিজ।
আচ্ছা, উপায় বলতে আমি অন্তরের বাবা মার সাথে কি কথা বলবো এই ব্যাপার নিয়ে?
ওর বাবা মার সাথে ওকে অনেকবার বলেছিলাম তোমার বাড়িতে জানাও, মা বাবাকে বোঝাও। ও শুধু বলতো দাঁড়াও না আর কয়েকটা দিন, এই তো আমার এক্সাম শেষ হলেই জানাবো। ও এরকম করে করে ক্লাসে গেলেও ওকে যদি বলতাম ও এটাই বলতো। আর এখন তো এই কথা জানার পর থেকে ও আর আমার সাথে কন্ট্যাক্টই করছে না।
তার মানে তার ইচ্ছাই ছিল যে তোমার সাথে রুম ডেট করবে, এরপর সে উধাও হয়ে যাবে আর কি।
আমি বুঝতে পেরেছি, আমি আসলে ওকে রিয়েল লাভ করেছিলাম, কিন্তু ও তো আমার সঙ্গে টাইম পাস করেছিল। আসলে আমার বোঝা উচিত ছিল, আমি বোকার মতো শুধু একতরফাই ওকে লাভ করে গেছি, কিন্তু ও কখনো আমাকে রিয়েলি লাভ করেনি।
এখন আমি বলি কি যে এসব চিন্তা বাদ দে, বাদ দিয়ে এই কোনো এক ক্লিনিকে যা, গিয়ে আয়রা এই জিনিসটা অ্যাবর্শন করে ফেল। হ্যাঁ, আমি মনে করি সেটাই ভালো হবে। এতে এতে তোমার বাবা মার ইজ্জতও বাঁচবে আর নিজের লাইফটাও ঠিক হবে।
কিন্তু
এছাড়া তো আর কোনো উপায় নাই আছে?
হ্যাঁ, আমি এখন তো আর কোনো উপায় পাচ্ছি না, এছাড়া তো আর কিছু করারও নেই। মা বাবার সম্মান রক্ষা করার জন্য এইটুকু তো আমাকে করতেই হবে। আর
কারণ বাসা থেকে সবাই জানে যে তুমি একটা ভদ্র মেয়ে, তুমি এগুলা করতে পারো না, ঠিক আছে? এখন যদি এগুলা আঙ্কেল আন্টি জানে তাহলে তো এটা অনেক খারাপ হয়ে যাবে, তাই না?
ওনারা কিছুটা আন্দাজ করতে পেরেছে, আর আন্দাজ করতে পেরেছে বলে আমাকে বিয়ে দেওয়ার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি তো ওকে ছাড়া থাকতে পারবো না।
দেখো, ভুলে যাওয়ার চেষ্টা করো। যে তোমাকে ভালোবাসে না তার প্রতি তোমার মায়া মহব্বত রেখে কোনো লাভ নাই, ঠিক আছে? আমি মনে করি যে এই সময়টা আঙ্কেল আন্টির কথাগুলাই তোমার প্রাধান্য দেওয়া উচিত।
এখন আমি আমার তরফ থেকে তো এখন কিছু বলতে পারবো না, তবে অন্তরের সাথে দেখা হলে আমি অবশ্যই বলবো যে ও কেন তোমার সরলতার সুযোগ নিয়ে তোমার দেহকে ভোগ করলো।
তুমি ঠিক বলেছ। আসলে এতটা বিশ্বাস করেছিলাম ওকে, সেই বিশ্বাসের এভাবে প্রতিদান দিল, আমি কখনো ভাবতে পারিনি ও এই কাজটা করবে আমার সঙ্গে।
ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি দেখি অন্তরের সাথে কথা বলি। তবে অবশ্যই এই বিষয়টা অন্তরের বাবা মাকে আমি অবগত করব। হ্যাঁ।
আচ্ছা শোনো না, তুমি কি কোনোভাবেই আমাকে একটু ওর সঙ্গে কথা বলিয়ে দিতে পারবে?
হুম।
আমার না খুব ইচ্ছে করছে ওর সঙ্গে একটু কথা বলার।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে বের হব, যদি তারে পাই, পাইলে আমি অবশ্যই তোমাকে কল দেবো। হ্যাঁ।
হ্যাঁ প্লিজ, তুমি একটু ভালোভাবে চেষ্টা করো। আমার খুব ওকে কিছু বলা দরকার, খুবই প্রয়োজন। ওই কথাগুলো না বললে না আমার অন্যায় হবে। আসলে ওকে ওই কথাগুলো আমার বলতেই হবে। ওর সাথে সম্পর্ক থাক বা না থাক, কিন্তু ওকে তো এই বিষয়ে আমার সঙ্গে মুখোমুখি হতেই হবে। কেন করলো আমার সঙ্গে এমনটা?
হুম। ঠিক আছে, আমি দেখি একটু চেষ্টা করে। হ্যাঁ, তারপর যদি অন্তরকে পাই তাহলে আমি অবশ্যই কল দেব, তুমি কথা বলে নিও। হ্যাঁ।
হুম, কি চেয়েছিলাম ওর কাছে আমি?
আচ্ছা
এইটুকুই তো চেয়েছিলাম। ও যদি আমাকে বিয়ে করতে নাই পারবে, স্ত্রী হিসেবে ওর বাড়িতে নিতে না পারবে, ওর মা বাবাকে বলতে না পারবে, তাহলে কেন আমার সঙ্গে এরকম মিথ্যে মিথ্যে খেলাধুলা করলো? মানে জীবন নিয়ে কেন খেলা করলো? কেন মিথ্যে অভিনয় করলো ভালোবাসার? কেন করলো আমার সঙ্গে? কেন?
ঠিক আছে, তুমি এই বিষয় নিয়ে মন খারাপ করো না, আর টেনশন করলে এমনিতেই শরীর খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, প্লিজ।
ওকে। ওকে ওকে, আমি দেখছি। হ্যাঁ, দেখি অন্তরকে পাই কিনা।
হুম,
ওকে, বাই।
ঠিক আছে, বাই।